বাজারে আসার সময় দেখলাম যে স্বল্প মূল্যে গরুর গোস্ত বিক্রি হচ্ছে। তা বাজারে অন্য দোকানে 750 টাকা, 700, 750 টাকা, আর এখানে 595 টাকা। তাই একটু আমাদের জন্য অনেক সুবিধাজনক আর কি, অনেক টাকা, 150 টাকার মতো সেভ। এই জন্য এখান থেকে আমরা গরুর গোস্ত নিলাম। হ্যাঁ, গোস্ত ভালো আছে এবং কি আমাদের জন্য যারা গরিব আছে যাদের গোস্ত কেনাকাটার জন্য একটু সুবিধা, ভালো সুবিধা আছে।
গরিব মানুষ ভিক্ষে করি খাই, 30 টাকার গোস্ত নিয়েছি, বাজার তো দেয় না বা 30 টাকা দিয়ে গোস্ত নিল, বাজার পাইয়ে না, ভিক্ষে করি 30 টাকা পাই, 30 টাকা গোস্ত নিল। এই যে বা।
তো 595 টাকায় পাইলাম। তা আমাদের জন্য উপকার হলো, আমরা দ্রুত পরিবারের জন্য আর কি, আমাদের জন্য আর কি সুবিধা হলো। বাজারে নিতে গেলে 750, 720 টাকা লাগে, সে জায়গায় এখানে আমরা পাইলাম 595 টাকা। তা আমাদের উপকার হলো। 1 কেজি মাংস নিলাম, মাংসও ভালো।
মাংসটা মাপ দেন তো এখন।
দ্রুত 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 দ্রুত। আবু হাসান মধ্যে থাকো, মধ্যে। দুটো দিবেন, একজনের হাতে দুটো দিবেন না, দুইজনের হাতে দুটো তুলে দিবেন। বাচ্চাটাকে হাতে একটা তুলে দেন। ওই দিক দাও তুমি, ওই দিক।
ইয়ের কি রানিং আছে? রোল শেষ হলে বলে
আপনারা উশৃঙ্খলা করবেন না, উশৃঙ্খলা করবেন না।
পাচ্ছি কিন্তু যে একজন আন্টি উনি
হ্যাঁ, আপনার এক 5 টাকার নোট নিয়ে আসবেন, খুচরা টাকা।